আসসালামু আলাইকুম। ওকে, আজ তোমরা Cliffs TOEFL 112 পেজে আসো, দেখো এখানে কি বলেছে। Modal auxiliaries. The modal auxiliaries have a number of different meanings. Modal auxiliary বিভিন্ন অর্থ রয়েছে। They are generally used to indicate something which is potential or uncertain. তারা সাধারণত ব্যবহৃত হয় কোনো কিছু হচ্ছে পটেনশিয়াল, সম্ভাবনাময়, অর আনসার্টেন বা অনিশ্চিত, এমন কোনো কিছু সম্ভাবনা আছে অথবা অনিশ্চিত এমন কোনো কিছু বোঝাতে সাধারণত আমরা কি মোডাল অক্সিলারি ব্যবহার করে থাকি। রিমেম্বার that, মনে রাখতে হবে যে modal is an auxiliary, modal হচ্ছে কি এক ধরনের auxiliary verb, and thus is never used with do, does or did. তাই এটা সাধারণত কি do, does or did ব্যবহৃত হয় না। The modals include, অর্থাৎ তোমাকে মনে রাখতে হবে মোডাল যেহেতু নিজে একটা অক্সিলারি, এই কারণে মোডাল যুক্ত সেন্টেন্সে মেইন ভার্ব তো থাকবে, মেইন ভার্ব ছাড়া নতুন করে do, does অথবা ডিড আসতে পারবে না। এরপরে দেখো নিচে কিছু উদাহরণ আছে, দেখো আমি আবার বলছি, মোডাল যুক্ত সেন্টেন্সে মেইন ভার্ব থাকবে, মোডালের পরে মেইন ভার্ব বসবে ঠিক আছে, কিন্তু মেইন ভার্ব ছাড়া নতুন করে কি do, does or did আসতে পারবে না। এরপরে দেখো নিচের উদাহরণগুলো, প্রেজেন্ট টেন্স এবং পাস্ট টেন্স, প্রেজেন্ট টেন্স এবং পাস্ট টেন্সের যে মোডালগুলো আছে সেগুলো দেখো। প্রেজেন্ট টেন্সে কি আছে দেখো will, R past টেন্সের মোডাল কি আছে উড। উড অর্থ কি ইউজ টু, অর্থাৎ আমি আগে থেকে বলে রাখি উড বা ইউজ টু সাধারণত কি অতীত অভ্যাস বোঝাতে ব্যবহৃত হয়, অতীত অভ্যাস বোঝাতে উড বা ইউজ টু ব্যবহৃত হয়। তারপরে কি আছে দেখো can, can, could. Can অর্থ কি পারা অর্থে বোঝায়, তাই তো? Can, could, মে, মে অর্থ কি সম্ভাবনা অর্থ বোঝায়, মে, মাইট, শ্যাল, should. আচ্ছা, শ্যাল অর্থ তো জানো ভবিষ্যতের কোনো কিছু সম্ভাবনা, ভবিষ্যৎকাল বোঝায়, ঠিক আছে। আবার should, should অর্থ তো তোমরা জানো, শুড অর্থ কি উচিত থাকা বোঝায়, তাই তো, উচিত। আর এর আরো মিনিংগুলো আছে যেমন ওট টু, হ্যাড বেটার, তাই তো। তারপরে দেখো মাস্ট have, must, এরপরে আছে দেখো মাস্ট, মাস্ট কি বোঝায়? বাধ্যতা বোঝায়, তাই তো, বাধ্যতামূলক বোঝায়। আর মাস্টের আরেকটা যেটা ব্র্যাকেটে বোঝা যাচ্ছে সেটা হচ্ছে কি have to, have to okay বাধ্যতামূলক বোঝায়। তাহলে মাস্ট বলতে বোঝায় have to. আর অতীতে কি হচ্ছে হ্যাড টু, মানে অতীতে বাধ্য ছিল বা বাধ্যতা বোঝাচ্ছে অতীতে হ্যাড টু। তাহলে মাস্ট হচ্ছে প্রেজেন্টে বসে, আর অতীতে বা পাস্ট বোঝাতে কি বসে? হ্যাড টু বসে। তাই হচ্ছে মোডালের কিছু উদাহরণ আছে এখানে, এগুলো আমরা মুখস্থ করে ফেলবো এই উদাহরণগুলো। তারপর দেখো নেগেশন অফ মোডালস মানে কি মোডালের নেগেটিভ, অর্থাৎ মোডালকে আমরা কীভাবে নেগেটিভ করতে পারি।
To make a modal negative, একটা মোডালকে নেগেটিভ করতে গেলে add the particle not after the modal. R modal যুক্ত বাক্যকে নেগেটিভ করতে গেলে আমরা কি করব? মোডালের পরে একটা নট বসিয়ে দিব। কেন? কারণ আমরা তো জানি মোডাল হচ্ছে এক ধরনের অক্সিলারি, আর কোনো বাক্যকে নেগেটিভ করতে গেলে অক্সিলারির পরে নট বসে। দেখো উদাহরণ দেখো, John would like to live, John would not like to live. আচ্ছা, তাহলে কি হচ্ছে এখানে? তাহলে John would like to live, তাহলে এখানে উডের পরে কি বসলো? লাইক বসেছিল। আর এটা যখন নেগেটিভ করলো তাহলে কি হচ্ছে? John would not like to live. আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। এরপরে দেখো কি বলেছে, 113 পেজে আসো, কোয়েশ্চেন্স উইথ মোডালস। আর একটু আগে শিখলাম মোডাল থেকে আমরা কীভাবে নেগেটিভ বাক্য তৈরি করতে পারি, আর এখন দেখতে পাচ্ছি মোডাল দিয়ে কীভাবে আমরা কি প্রশ্নবোধক বাক্য তৈরি করতে পারি। Questions with modal. To make a question, place the modal at the beginning of the sentence. অর্থাৎ মোডাল দিয়ে যদি তুমি কোশ্চেন তৈরি করতে চাও বা প্রশ্নবোধক বাক্য তৈরি করতে চাও, সেক্ষেত্রে উক্ত মোডালটাকে কি সাবজেক্টের আগে নিয়ে যেতে হবে, ঠিক আছে? অর্থাৎ অক্সিলারি ভার্ব দিয়ে যেমন প্রশ্ন তৈরি করতে গেলে আমরা অক্সিলারি ভার্বটাকে সাবজেক্টের আগে নিয়ে যাই, মোডাল দিয়েও ঠিক একইভাবে কি উক্ত সাবজেক্টের আগে নিয়ে যাব। যেমন এখানে একটা উদাহরণ দিয়েছে দেখো, Would John like to live, তাহলে এটাকে একটা প্রশ্নবোধক বাক্যের উদাহরণ। এরপর দেখো note, a modal is always directly followed by the simple form. আচ্ছা, এটা হচ্ছে ইম্পর্টেন্ট, এটা আন্ডারলাইন করে রাখতে পারো যে একটা মোডালের পরে সবসময় কি ভার্বের সিম্পল ফর্ম বসবে, অর্থাৎ V1 বসবে, অর্থাৎ ভার্বের বেস ফর্ম, প্রেজেন্ট ফর্ম যেটা বেস ফর্ম বসবে। This is infinitive without to. আর ভার্বের বেস ফর্ম বলতে আমরা কি বুঝতেছি, সেখানে কোনো ইনফিনিটিভ অর্থাৎ টু প্লাস V1 হতে পারবে না, জিরান্ড হতে পারবে না, এমনকি ভার্বের সাথে এসও যুক্ত হতে পারবে না, অর্থাৎ ভার্বের বেস ফর্ম বসবে। আচ্ছা, এখানে কিছু উদাহরণ দিয়েছে দেখো, ইনফিনিটিভ হচ্ছে কি টু বি, কিন্তু এর সিম্পল ফর্ম কি হচ্ছে বি। টু গো, কিন্তু সিম্পল ফর্ম কি হচ্ছে গো। টু have এর সিম্পল ফর্ম হচ্ছে হ্যাভ. ওকে, এরপর দেখো this means that, এটা বোঝায় যে আফটার এ মোডাল, একটা মোডালের পরে there can never be verb plus ing. এটা বলতে আরও বোঝাচ্ছে একটা মোডালের পরে কখনো কি তুমি ভার্ব প্লাস, একটা মোডালের পরে তুমি কখনোই ভার্ব প্লাস আইএনজিও ব্যবহার করতে পারবে না, ভার্ব প্লাস এস এবং ভার্ব প্লাস এসও ব্যবহার করতে পারবে না। এই যে verb plus ing, verb plus s, এগুলোকে আন্ডারলাইন করে রাখতে পারো, ঠিক আছে? এগুলো কি মোডালের পরে বসবে না, অর্থাৎ মোডালের পরে যদি কোনো ভার্ব বসে সেক্ষেত্রে সরাসরি ভার্বের বেস ফর্ম বসতে হবে। শুধু তাই নয়, তুমি পাস্ট টেন্স মোডালের পরে কি পাস্ট টেন্স ব্যবহার করতে পারবে না, আর ইনফিনিটিভ এবং ইনফিনিটিভ অর্থাৎ টু প্লাস V1ও ব্যবহার করতে পারবে না। এটা আন্ডারলাইন করে রাখতে পারো, এটা খুবই ইম্পর্টেন্ট। তাহলে মোডালের পরে সবসময় কি বসবে, ভার্বের শুধুমাত্র বেস ফর্ম বসবে। আর বেস ফর্ম বলতে আমরা বুঝি ভার্বের এই যে ভার্বের সাথে এস না যোগ, এস যোগ এস, আর বেস ফর্ম বলতে আমরা কি বুঝি ভার্বের সাথে এস, তারপরে হচ্ছে আইএনজি, টু, এগুলো যোগ না হয়ে বসা, অথবা পাস্ট টেন্সে না বসা, বা ইনফিনিটিভ বা এইগুলোতে এইগুলো না বসা ভার্বের সাথে, তাই তো? আচ্ছা, অর্থাৎ ভার্বের যে প্রেজেন্ট ফর্ম, প্রেজেন্ট ফর্ম আর বেস ফর্মের মধ্যে কিন্তু পার্থক্য আছে, আশা করি তোমরা জানো। প্রেজেন্ট ফর্ম আর বেস ফর্মের মধ্যে পার্থক্য হচ্ছে এই, আমি যদি বলি গোস, ঠিক আছে, গো ওয়েন্ট গানের যে গো, গোর সাথে গোস বললে এস যোগ করে বললাম, এটা কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম, ঠিক আছে, ভি ওয়ান আছে, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু ভার্বের বেস ফর্ম না। গো এর বেস ফর্ম কি? গো, জিও গো, গো, গোস না, অর্থাৎ ভার্বের বেস ফর্মের সাথে কোনো এস বাই এস যোগ হয় না। আবার বলি, খেয়াল করো, অ্যাম is আর, তাই না? এটার পাস্ট ফর্ম কি আছে? ওয়াজ ওয়্যার। আর তোমার পাস্ট পার্টিসিপল ফর্ম কি আছে? বিন। এটার ক্ষেত্রেও কিন্তু একই নিয়ম হবে, অর্থাৎ এটার কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম যদি বলা হয় সেক্ষেত্রে অ্যাম is আর ঠিক আছে, কিন্তু ভার্বের বেস ফর্ম কিন্তু বি, বিই। আশা করি তোমরা ভার্বের বেস্ট ফর্ম এবং প্রেজেন্ট ফর্মের মধ্যে পার্থক্যটা বুঝতে পেরেছো। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খেয়াল করতে হবে। আর আমরা কি জানলাম, মোডালের পরে সর্বদা ভার্বের বেস ফর্ম বসবে। ওকে, এরপরে দেখো, there are two ways that a modal can occur. এই যে এখানে দেখো 1 and 2, এই যে দুইটা রুল দেওয়া আছে মোডালের, এটা মুখস্থ করে ফেলতে হবে, এটা খুবই ইম্পর্টেন্ট। মনে রাখতে হবে modal plus simple form of the verb. আচ্ছা, অর্থাৎ মোডালের পরে কি ভার্বের বেস ফর্ম, মোডালের পরে ভার্বের বেস ফর্ম অর্থাৎ সিম্পল ফর্ম বসবে, তাই তো? অর্থাৎ ভার্বের সাথে এস বাই এস অথবা আইএনজি বা টু এগুলো যোগ হতে পারবে না, সর্বদা কি মোডাল প্লাস ভি ওয়ান বসবে। তারপর দেখো 2 নম্বর, modal plus have plus verb in past participle বা modal plus have plus V3, অর্থাৎ মোডালের পরে হ্যাভ বসলে সেটা কি হবে? V3 বসবে। আচ্ছা, এখানে আরেকটু লিখে রাখতে পারো যে মোডাল প্লাস have আছে, তুমি এখানে have oblique B, BE, অর্থাৎ মোডালের পরে যে তোমার have verb অথবা বি ভার্ব থাকে সেক্ষেত্রে পরে কি বসতেছে? V3 বসছে। তাহলে আমরা কি জানলাম মোডালের ক্ষেত্রে দুইটা নিয়ম জানলাম, একটা হলো মোডাল প্লাস V1 আর একটা হচ্ছে কি modal plus have verb oblique be verb plus V3। তো এইগুলো তোমাদেরকে মনে রাখতে হবে, মুখস্থ করতে হবে। তা উদাহরণগুলো দেখো, তাহলে কি হচ্ছে উড বি, যেহেতু উড, উডের পরে কি বসেছে? ভার্ব, একটা ভার্বের বি বসেছে, অর্থাৎ ভার্বের বেস ফর্ম বসেছে। তারপর could go, এখানে কি could went হবে, could গোস হবে? না, এটা হবে না, কি হবে? Could go. Will have, উইলের একটা মডেল, এরপরে কি ভার্বের V1 বসেছে। আশা করি তোমরা ভার্বের V1 বসেছে বা ভার্বের কি বেস ফর্ম বসেছে, আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। এরপরে দেখো মোডাল 2 নম্বরের উদাহরণগুলো কি ছিল? উড have been, তাহলে হচ্ছে এই যে উডের পরে কি হ্যাভ আছে, এই কারণে কি হলো V3 বসলো। Would have been, could have been, will have had. তাহলে মোডালের পরে হচ্ছে কি মোডাল, will হচ্ছে একটা মোডাল, তারপরে হ্যাভ আছে, have verb আছে, এখানে পরে কি হলো V3 বসলো। আচ্ছা, এখানে যদি এই যে মোডালের পরে have verb শুধু না বি ভার্ব থাকলেও তো V3 হয়। তাহলে আমি যদি বলি It could be done, sorry, it can be done or it could be done. আমি যদি বলি it could be done, তাহলে কি হচ্ছে? কুডের পরে বি বললাম, বি, তাহলে বি ভার্ব বললাম, তাহলে এই কারণে পরে কি হলো? Done, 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 অর্থাৎ V3 হলো। তাহলে could be done. তাহলে মোডালের পরে have verb বা বি ভার্ব থাকলে আমরা কি করব? আমরা হচ্ছে পরে V3 করবো। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। ওকে, এরপরে দেখো কি আছে এখানে কিছু মোডালের, এখানে একটা হচ্ছে মডেল উদাহরণ দিয়েছে। দেখো, will, will indicates future certainty. R will কি নির্দেশ করে? উইল হচ্ছে কি ভবিষ্যৎকে নির্দেশ করে, ঠিক আছে? ওকে, দেখো, John will begin the job tomorrow. John আগামীকাল কি কাজ শুরু করবে। Maria will leave in January. Maria কি জানুয়ারিতে কি এই স্থান কি ত্যাগ করবে? মারিয়া জানুয়ারিতে কি যাবে বা এই স্থান ত্যাগ করবে। তা আশা করি উইলের ব্যবহার বুঝতে পেরেছো, মোডালের ব্যবহার বুঝতে পেরেছো। মোডালের কিন্তু আরও অনেক হচ্ছে নিয়ম আছে, তবে বেসিক নিয়ম দুইটা, যে মোডাল প্লাস V1 আর মোডাল প্লাস have verb অথবা বি ভার্ব প্লাস V3। তাহলে এইগুলা বাসায় আরও প্র্যাকটিস করবে, রিভাইজ দিবে, আর পরে মোডাল সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করব। আর আমি আশা করব তোমরা হচ্ছে মিনি টেস্ট ওয়ানের যে মিনি টেস্ট ওয়ানটা হচ্ছে বাসায় প্র্যাকটিস করেছো, বাসায় মিনি টেস্ট ওয়ান প্র্যাকটিস করার পরেই আবার হচ্ছে 112 পেজ থেকে শুরু করেছো, ঠিক আছে? তাহলে আজ এই পর্যন্ত। তা এইগুলো আর প্র্যাকটিস করো, রিভাইজ দাও, আর সমস্যা হলে আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারো, আমি চেষ্টা করবো তোমাকে হেল্প করার। Okay, thank you.